হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আমি সবসময় ভ্লগ আপলোড করি না, হঠাৎ হঠাৎ মন চাইলে আপলোড করি। আজকে সারাদিন কোথায় কোথায় গিয়েছি, কি কি খেয়েছি এটাই শেয়ার করব। আর বেসিক্যালি এটা একটা ফুড ব্লগও বলতে পারেন। ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তাই একদম প্রথমেই রেডি টেডি হয়ে একদম লাঞ্চ করার জন্য বাইরে বের হয়ে যাই। আমি সকালে এমনিও ব্রেকফাস্ট করি না। লাঞ্চ করার জন্য চলে যাচ্ছি উত্তরার দিকে। ওইখানে আমরা অনেক ঘাটাঘাটি করে খুঁজে বের করেছি ওইখানে নাকি একটা রেস্টুরেন্টে খুব মজার কালো ভুনা পাওয়া যায়। তো এই কালো ভুনার উদ্দেশ্যেই মানে বের হয়েছি যে আজকে গরুর কালো ভুনা খাবো। রেস্টুরেন্টে আসার পর দেখলাম এখানে কালো ভুনা আছে, লাল ভুনা আছে, বিভিন্ন টাইপের খাবার আছে, সব বাঙালি খাবার। হান্ডি ছিল, এই খিচুড়ি, তারপর বিরিয়ানি বলতে পারেন, তারপর হচ্ছে মাছ ভর্তা, তারপর গরুর বট, তারপর হচ্ছে কলিজা, মানে এভরিথিং ছিল এখানে। মানে ডাল থেকে শুরু করে ডিম থেকে শুরু করে শাক থেকে শুরু করে ভর্তা, এমন কিছু নাই যে নাই, সব আছে। যেহেতু আমরা কালো ভুনা খাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম, তো দুইটা কালো ভুনা অর্ডার করে ফেলি আমরা। তারপর ভর্তা, কিছু ভর্তা অর্ডার করি, আলু ভর্তা, মাছ ভর্তা, তারপর এই যে এটা কালো জিরা ভর্তা, এগুলা অর্ডার করে আমরা প্রথমে ট্রাই করি। সত্যি কথা বলতে আমি এখানে জিরো এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে বিফ লাভার, আমি একদমই বিফ লাভার না, কিন্তু এইটা এত মজা ছিল। আমি ফার্স্ট মুখে দেওয়ার পরেই জাস্ট আমি অবাক হয়ে গেলাম যে এত মজা হতে পারে। আসলে রিভিউ যে ছিল অনলাইনে ওটা মানে ফেক রিভিউ ছিল না, আসলেই জিনিসটা অনেক মজা। তারপর ওদের ডেজার্ট একটা ট্রাই করি, পায়েস, ওইটাও অনেক মজা ছিল। নর্মাল অন্যান্য রেস্টুরেন্টে যেরকম থাকে ওরকমই। খাওয়ার পর সবসময় আমরা চা খাই এবং খুব ভালো মানের চা খাই। তো উত্তরার দিকে অনেক মালাই চা খুঁজেছি, পাইনি। তারপর আমি চলে আসলাম হচ্ছে পূর্বাচলের দিকে, যেখানে আমরা রেগুলার চা খাই। তো এখানে এসেও বিকেল টাইমে এসেছি তো তো চাটা পাইনি। ও সন্ধ্যার পর থেকে চাটা আসলে স্টার্ট হয়। তো এই জন্য হতাশ হয়ে আবার চলে গিয়েছি বসুন্ধরার দিকে। বসুন্ধরার একদম গেইটে চলে গিয়েছিলাম। তো গেইটে কিছু কাজও ছিল, ভাবলাম ওখানেই ডিরেক্ট চা খাবো, চা খেয়ে তারপর বাসার দিকে চলে আসবো। তো চাটা তো খেলাম চায়ের আড্ডা থেকে, কিন্তু অনেক মিষ্টি ছিল, আমার খেয়ে একটুকু ভালো লাগেনি। তারপর ওখানে চা খেলাম, কাজ শেষ করলাম, কাজ শেষ করে তারপর আমরা বাসার দিকে চলে গেলাম। বসুন্ধরার ভিতরেও দেখেন জ্যাম, জ্যামে বসে আছি আমরা। তারপর রাত নয়টার দিকে আমার বোন ফোন করে বলে যে ওরা পূর্বাচল যাবে, পিৎজা খাবে, চল যাই পিৎজা খাই। তা আমি বললাম ওকে। মাথা এত ব্যথা ছিল, তারপরও রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। ওখানে গিয়ে টুকটাক ভিডিও করছিলাম। যদিও এই রেস্টুরেন্টে আমি আরও অনেকবার এসেছি, আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা দেখে থাকবেন যে এখানে আমার অনেক ভিডিও আছে। ওই বিড়াল নিয়ে ভিডিওটা আমার এই রেস্টুরেন্টেই মূলত। এরপরে গিয়ে দেখি খাবারের টেবিলে অনেক খাবার অর্ডার করেছে আমার বোনের হাজব্যান্ড। পিৎজার কথা বলে নিয়ে গিয়ে এত এত খাবার অর্ডার করেছে। স্যুপ অন্থন অর্ডার করে, তারপর হচ্ছে পিৎজা অর্ডার করে, তারপর চাউমিন অর্ডার করে। খাবারগুলো আমার কাছে অনেক মজা লাগছে, কারণ আমার ফাস্টফুড অনেক পছন্দ। আমি এইগুলাতে কখনো মানা করি না, আমি যতই ডায়েট করি না কেন আমি ডায়েটের সময়ও এইগুলা খাই। তারপর আবার অনেক হাঁটাহাঁটি করে ব্যায়াম করে ক্যালোরি বার্ন করে ফেলি। তারপর ওখান থেকে আমাদেরকে নীলা মার্কেটে নিয়ে যায় চা খাওয়ানোর জন্য। এখানের মালাই চাটা খাই, মালাই চাটা অনেক মজা ছিল। অলরেডি কিন্তু রাত্রে সাড়ে বারোটা বেজে গিয়েছে। এই চা খেয়ে আমরা বাসার দিকে চলে যাই। আজকে শুধু সারাদিন খাবারের ভিডিওই দিলাম। তো আজকের মিনি ব্লগ আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।